আজ আমরা শেষ মুহূর্তে হারিয়ে গেলাম। সুদানির ভূতেরা যেবারে খেলাইছে, বাঙ্গির ভূতেরা, মাগির ভূতেরা, তারা মায়ের সুদি সুদানি মাগির বাইন্দে যেবারে খেলাইছে। সুদানি মাগির ফুয়াইন। তুমি তার মারে সুদাই পারে, মাগির ফুয়াইন ধরে নিয়ে ডাইরেক্ট আমরা সিলেটর মাঝে আরো মাগির ফুয়াইন ধরে নিয়ে ডাইরেক্ট উনি খেত করা আপনি সুদাফরির ফুয়াইন ধরে। মাগির ফুয়াইন। জাকির আলীরে আমি সারা জিন্দেগি বালা পাইছি, আজ থেকে মাগির ফুয়া, তোর মাগির ফুয়া, এই মাগির ফুয়া। তোর হবিগঞ্জ গিয়া মাগির ফুয়া গিয়া খেত কর গিয়া হাইঙ্কির ফুয়া, নাইলে আমার এলাকাত আইস। সুদানি মাগির ফুয়া, তোরে আমি আমরা আমার করতে বেতন দেওয়াইব নড়ির ফুয়া, ঠিক আছে? সুদানি মাগির ফুয়াইন তোরে খেলাতেই ডাইরেক্ট বন্ধ করিয়া ডাইরেক্ট বাংলাদেশো আমরা সিলেট বেশি আওর আছে, আওরো নিয়ে বাঙ্গির ফুয়াইন তোরে খেতো লাগাও নিয়া। এই সুদানির ফুয়াইন খেলার যোগ্য না, এই মাগির ফুয়াইন। তোমরার মারে সুদি সুদানি মাগির ফুয়াইন, 136 খান মাগির ফুয়াইন চেঞ্জ করতে পারছো না, হাইঙ্কির ফুয়াইন। বাঙ্গির ফুয়াইন, মাস তুললে সুদানির ফুয়াইন, আমরা দর্শক অকলর মন নষ্ট করছো, সুদানি মাগির ফুয়াইন, হাইঙ্কি মাগির ফুয়াইন। সুদানির ফুয়াইন, এই নদীর ফুয়াইন তোরে ডাইরেক্ট নিয়ে ওই যে পতিতালয় নিয়ে ছাড়ো সুদানির ফুয়াইন তোরে, হনো গিয়া, তারার হোমবরে দিবে টাইম ফের শুনো গুরু গা ঢুকে সুদান তোরে টেকা মাগির ফুয়াইন তোরে। এই মাগির ফুয়াইন খেলার কোনো যোগ্য নাই সুদাউরির ফুয়াইন, হাইঙ্কি মাগির ফুয়াইন। একটা একটা করি না সুদারি ফুয়াইন তোরে নিয়ে আওরো নিয়ে ছাড়ো, সিলেট আওর বেশি। আমার এলাকাত আওরর অভাব নাই, ঠিক আছে নি? দেশও না হইলেও আমার বাড়ি এলাকাত আছে অভাব ছাড়া। মাগির ফুয়াইন এখন খেতর সময় হনো যাও সুদাউরির ফুয়াইন, তোমরা খেলার কোনো যোগ্য নাই, সুদানি মাগির ফুয়াইন। আইজ তোমরার কারণে চকুর পানি জড়াইছি নদীর ফুয়াইন, বুঝছো নি? হাইঙ্কির ফুয়াইন। ডিউটি ছাড়িয়া আইয়া সুদাউরির ফুয়াইন তোমরা খেলা দেখছি। নদীর ফুয়াইন আমার ডিউটি যাওয়ার তো আর এখানে গেছি না, হাইঙ্কির ফুয়াইন। মাদার সুদর বাচ্চাইন, এই মাগির ফুয়াইন তোরে বিসিবি থাকি ডাইরেক্ট আমি যতটুকু হইয়ার, এই মাগির ফুয়াইন তোরে ডাইরেক্ট বিসিবি থাকি বেতন বন্ধ করি দেও। তোমরা পারফরমেন্স করবায়, মাগির ফুয়াইন টেকা নিবায়, এছাড়া তোমরার কোনো টেকা দেওয়া নাই। সোজা হিসাব। এগুলারে এরকম না করলে অইতো নায়। ইমন, হাই রে। উফ। একবারে বাজে বল আউট হয়ে গেছে। হৃদয়, তোরে বেটা অনেক বালা পাইতাম, সুদানির ফুয়া। সুদানির ফুয়া, তুই শটটা মারার যাবার দরকার আছিল ইতারে? ও নদীর ফুয়া। এই মাগির ফুয়া, এগু যাবার দরকার আছিল কিতা? আও। এই যে সুয়ান, এই মাগির ফুয়া, সুয়ানর দালাল অকল। সুয়ানর সাপোর্টার, তোমরার মাইরে আমি ফুই দে। বুম বুমাইয়া সুদি সুদানি মাগির ফুয়াইন, ঠিক আছে নি? সুয়ান সুয়ান সুদাইছলা, এগু তোমরার মারে সুদ্দা দিছে। আও জাকির আলী, আগে দিছি এক সুদন, জাকির আলী এখন আর এক সুদন। মাগির ফুয়া কাম কর, তোর যোগ্যতা নাই ক্রিকেট খেলার, মাগির ফুয়া আমরার সিলেট আওর আছে না, অনু যা। এই সুদানির ফুয়া, তোর খেলার আজিও নাই, যোগ্যতা নাই, আওর। সুদানির ফুয়া আওর গিয়া খেত কর গিয়া, হাইঙ্গির ফুয়া, ওনা খেবতর সময়। নদীর ফুয়াইন, শামিমে যা পারছে করছে। সে, ওই যে শেখ মেহেদি, হাইঙ্কি মাগির ফুয়া, এই নদীর ফুয়া, তুই কি বালটা পারস আমারে বুঝা। তুই তো এটা অলরাউন্ডার, কি বালটা পারস? নদীর ফুয়াইন, খালি তোমার তান্ডে মগির ফুয়াইন বুঝছেন, খালি আনিয়ালে খুম বলে খালি দুম খালি শুনো গুড় সুদানির ফুয়াইন।